জাতীয় রাজনীতি, জনদুর্ভোগ, কৃষি, আন্তর্জাতিক খেলা, বিনোদন, লাইফস্টাইল ও ধর্মসহ সব খবর জানতে চোখ রাখুন Jonotar Somoy-এ।
এবং এই ভেদুরিয়া ব্যাংকের হাট ভোলা টেক্সটাইল ইনস্টিটিউশনে পড়াশোনা করতে এবং এখানকার পরিবেশ এসে আমি খুব মুগ্ধ হয়েছি এবং এটা নতুন একটা ক্যাম্পাস এবং এখানে সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ আছে এবং আমি নিজেকে গর্বিত এখানে ভর্তি হতে পেরে এবং এখানকার যেই ক্যাম্পাসটা এক কথায় আউটস্ট্যান্ডিং। আপনার এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে আমাদের জন্য, ইনডোর আউটডোর সব কিছু খেলাধুলার বিষয় আছে। তারপর।
এবং আমি 2021-22 শিক্ষাবর্ষে ভোলা টেক্সটাইল ডিপ্লোমা কলেজে ভর্তি হয়েছি। এখানে আমি 4-5 দিন ক্লাস করে খুবই আনন্দিত ফিল করতেছি এবং ভবিষ্যতে কিছু একটা করবো এ নিয়ে আশা এই জায়গায় আসছি। মেবি কিছু করতে পারবো মনে হইতেছে।
আমার দেশের বাড়ি টাঙ্গাইল জেলা এবং ভোলা টেক্সটাইল ইনস্টিটিউট একটা নতুন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে এবং এই প্রতিষ্ঠানের আমরা প্রথম ব্যাচ। একজন প্রথম ব্যাচের স্টুডেন্ট হিসেবে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। এবং সর্বশেষ আমাদের একটি জিনিসের ঘাটতি আছে, সেটা হলো আমাদের নামাজের জায়গাটা। আমাদের নামাজের জায়গাটা যদি ব্যবস্থা করে দিতেন কলেজ কর্তৃপক্ষ, তাহলে আমরা তাদের কাছে অনেক কৃতজ্ঞতা থাকতাম।
তো আমরা এটা নতুন কলেজ, আমরা এখানে ভর্তি হয়েছি অনেকজন পোলাপান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছি। এই কলেজে পড়ালেখা অনেক ভালো। তো আমার জানা মতে মানে পরবর্তীতে যেন আরো কলেজটা উন্নত হয়।
ভোলা টেক্সটাইল ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী, 4 বছর ডিপ্লোমার। এখানে আমাদের দ্বীপ জেলা ভোলায় নতুন একটি ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটে আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়। এখান থেকে আমরা আশাবাদী যে একটা ভালো একটা রেজাল্ট নিয়ে বের হবো এবং দেশ ও জাতির আমরা উন্নয়নে অবদান রাখবো। আমরা চেষ্টা করবো যে আমাদের সর্বাত্মক চেষ্টা করতে যাতে আমরা এখান থেকে একটা ভালো মানের পড়ালেখা বা আমাদের একটা শিক্ষিত হয়ে আমরা বের হই এবং নানা রকম উন্নয়নমূলক কর্মকাণ্ডে যোগদান করতে পারি। আমরা আমাদের দেশের আর্থিক এবং নানা রকম যেসব বিষয়বস্তু আছে যে টেক্সটাইল ইনস্টিটিউটের মানে আন্ডারে, ওসব আমরা উন্নয়নে অবদান রাখবো যাতে করে।
আমাদের এই টেক্সটাইল এবছরই আমাদেরকে নিয়ে প্রথম যাত্রা শুরু করছে। তো এখানে পরিবেশ আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ টিচার আছে। আমাদের 8টা 8:30 থেকে 1:45 পর্যন্ত ক্লাস হয়। এর ভিতরে বিরতি আছে আবার। তো তাছাড়া এখানে আমরা যারা পড়াশোনা করি, আমরা মূলত টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে সবাই পড়াশোনা করতেছি। আর এখান থেকে বের হয়ে এক একজনের এক এক রকম স্বপ্ন থাকে। কেউ বিএসসি করবে, আবার কেউ অন্য কোনো ভালো কোনো ডিগ্রি অর্জন করবে, আবার কেউ হয়তো বা বাইরে যাবে। এক একজনের এইম এক এক রকম থাকে। তো আমার এইম হচ্ছে যে এখান থেকে পড়াশোনা করে একজন বড় ভালো টেক্সটাইল ইঞ্জিনিয়ার হওয়া। এখান
আমি টেক্সটাইল ইনস্টিটিউটের প্রথম বর্ষের স্টুডেন্ট। এখানে মূলত 4 বছরের কোর্স করানো হয়। তো 4 বছর পরে যারা বিসিএস করে, তারপর যারা বাইরে গিয়ে ইন্টারভিউ করে, এটা যাদের একটা মানে যে যত উপরে পড়তে চায় তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। অ্যান্ড আমার আশা হচ্ছে গিয়ে আমি বিসিএস করে একটা ভালো জব নিব অ্যান্ড আর এক্ষেত্রে এখানে যে টেক্সটাইলটা হয়েছে সেখানে অনেক সুবিধা হচ্ছে যে আমরা এলাকার অনেক ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হয়েছি। প্লাস এখানের যে প্র্যাকটিক্যাল বিষয়গুলা ওগুলা খুবই অন্যরকম আর কি। স্যাররা ভালোভাবে প্র্যাকটিক্যাল করে এবং ক্লাস রেগুলার ক্লাস হয় অ্যান্ড সব টিচারই এখানে আসে, প্রত্যেক ক্লাসেই ভালো সাজেশন দেয় স্যাররা।
প্রথমবারের মতো ভোলা টেক্সটাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে 2021-22 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি করা হয়। আমাদের ইনস্টিটিউটে দুইটি বিভাগ রয়েছে, একটি ইয়ার্ন ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট আর একটি ওয়েব প্রসেসিং ডিপার্টমেন্ট। প্রতিটি বিভাগে আমাদের 50টি করে আসন রয়েছে এবং ইতিমধ্যে 50টি আসনের বিপরীতে দুটি বিভাগেই 100 জন ছাত্রছাত্রী ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে আমাদের 16/5/2022 তারিখ ওরিয়েন্টেশনের মাধ্যমে আমাদের প্রথম বর্ষের ক্লাস আরম্ভ হয়েছে এবং প্রতিনিয়ত রীতিমতো আমাদের এখানে বেশ কিছু অভিজ্ঞ শিক্ষক আছেন যারা প্রতিনিয়ত ক্লাস নিয়ে থাকেন। আমাদের institute textile diploma engineering institute একটি আধুনিক ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে আমাদের প্রায় 11টি ল্যাব রয়েছে এবং সকল ল্যাবে আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে। এই ইনস্টিটিউটের ভিতরে ছাত্রছাত্রীদের নিয়ে সেমিনার বা বিভিন্ন প্রোগ্রাম অংশগ্রহণের জন্য একটি অত্যাধুনিক মাল্টিপারপাস হলরুম রয়েছে, যে হলরুমে অন্ততপক্ষে 350টি আসন ধারণ ক্ষমতা বিশিষ্ট। গত 16/5/2022 তারিখে আমাদের মাল্টিপারপাস হলরুমের ভিতরেই ভোলা জেলার জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, তাদের মাধ্যমে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস আরম্ভ হয়। আমাদের এই ইনস্টিটিউটে ছাত্রদের জন্য খেলাধুলার জন্য পর্যাপ্ত সরঞ্জাম রয়েছে এবং আরও একটি অত্যাধুনিক লাইব্রেরি রয়েছে তাদের স্টাডি করার জন্য। আমাদের বিভিন্ন যে শেডগুলো আছে, এই শেডগুলো প্র্যাকটিক্যাল শেডগুলোর অত্যাধুনিক যন্ত্রপাতি আছে হাতে কলমে শিক্ষাদানের জন্য। অবশ্য নতুন ইনস্টিটিউট হিসাবে এখানে কিছু শিক্ষকদের টেকনিক্যাল কিছু শিক্ষকদের ঘাটতি রয়েছে, তবে আমরা শীঘ্রই ইনশাআল্লাহ এই সকল শিক্ষকদের পাবো আর কি, আশা করি আর কি। যেটা ডিজি মহোদয়ের সাথে কথা হয়েছে, মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে, তারা অতি সত্বর এখানে যে সমস্ত শূন্য পদ আছে এই সমস্ত শূন্য পদের অনুকূলে আমাদের শিক্ষক অতি দ্রুত দিয়ে দেবেন আর কি।